বাংলাদেশের সাদা পোশাকের ক্রিকেটারদের আপাতত বিশাল এক ছুটি। আগামী চার মাস বাংলাদেশ কোনো টেস্ট খেলবে না। সামনে ফেব্রুয়ারিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ। আয়ারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ দিয়েই মূলত সর্বশেষ প্রস্তুতিটা টিম বাংলাদেশ নেবে বিশ্বকাপের জন্য। এরপরই হয়ে যাবে ঘরোয়া বিপিএল, তারপর ভারত শ্রীলঙ্কায় বিশ্বমঞ্চের লড়াই। এই সময় বাংলাদেশের নেই কোনো টেস্ট বা ওয়ানডে। বাংলাদেশের পরের টেস্ট হতে পারে আগামী ছাব্বিশ মার্চ পাকিস্তানের বিপক্ষে মিরপুরে, আর আরেকটা হবে ঢাকার বাইরে। শান্ত বিশ ওভারি ক্রিকেটে খেলেন না। মুশফিকুর রহিম সাদা বলের ফরম্যাটকে বিদায় বলেছেন। সাদমান, মমিনুল, হাসান মুরাদ সহ পেস বোলারদের অনেকেই ফিটনেস নিয়ে সতর্ক থাকতে হবে। তাইজুল তো বলেছেন যে ফিটনেস নিয়ে সতর্ক থাকতে হবে, কিভাবে ধারাবাহিকতা ধরে রাখা যায় পরের বার এসে সেটাতেই মনোযোগ দিতে হবে। তাছাড়া বাংলাদেশের লাল বলের ক্রিকেটারদের বিপিএল খেলার সুযোগ কমই আসে। টেস্ট তকমা তাদের ক্যারিয়ারে এই কালিমা এঁটে দিয়েছে, যা কখনোই ভালোভাবে নেন না সাদা পোশাকের ক্রিকেটাররা। ম্যাচ খেলার সুযোগ না থাকা, সারা বছর টেস্টের জন্য বসে থাকা, এটাই নিত্য নৈমিত্তিক চিত্র টেস্ট ক্রিকেটারদের।